প্রিয় দর্শক, shanti varta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দুর্গা দেবীর মূর্তি নিয়ে এবং বাংলায় যে মূর্তি পূজা হয় সেই মূর্তি পূজা নিয়ে আমরা আজ বিরাট তত্ত্বকথা আলোচনা করব। সঙ্গে আছেন দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় এবং বাংলার সবথেকে প্রিয় একজন কীর্তনিয়া, তিনি হচ্ছেন সম্পা গোস্বামী। তাদের শ্রীমুখ থেকে আমরা শুনব এই মূর্তি পূজার তত্ত্ব কথা। তাই ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্ত থাকুন, তাহলে আপনারা অনেক তত্ত্ব কথা জানতে পারবেন।
বলুন, ভগবানের বাবার নাম কি, মার নাম কি? ভাস্কর, পোটো। কালী ঠাকুর যদি ভগবান হয়, ভগবানকে তৈরি করে কে? ভাস্কর। আর যে তৈরি করে সে তার বাবা মা। যে দুর্গা ঠাকুরকে লাখবার প্রণাম।
দুর্গা ঠাকুরের ব্যাপারটা তাহলে আজকে আমরা দীনকৃষ্ণ ঠাকুর মহাশয়ের শ্রীমুখ থেকে শ্রবণ করব। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে পুরা তত্ত্বটা জানতে পারবেন। আসলে এই মূর্তি পূজার পিছনে কি রহস্য আছে সেটা আজ উদ্ঘাটন করা হবে। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রণাম করছেন মা দুর্গা মা দুর্গা বলে। কুমারটুলিতে কখনো গিয়ে দেখেছেন যেগুলো বিক্রি হয়নি তাদের কেউ প্রণাম করে না?
দেবী দুর্গা মাটির পুতুল বাজারে কিনতে পাওয়া যায়। খেলার মতো খেলা খেলে আবার তাকে ছুঁড়ে ফেলা হয়। তাহলে এই যে মূর্তি পূজাগুলি আমরা করি, সেই মূর্তি পূজাগুলি কি আমাদের আসল পূজা? আমাদের বেদে কি এই মূর্তি পূজার কোনো বিধান আছে নাকি অন্য কিছু? বেদে কোনো মূর্তি পূজার বিধান নেই ভাই। যেমন গীতায় আছে একটাই মন্ত্র, ওম মন্ত্র জপ করতে বলেছে, এবং ওম মন্ত্র জপলেই আপনার সর্বদেবদেবীর পূজা করা হয়। কিন্তু আমরা সেটা করব না। আমরা একটা ওই মাটির মূর্তি বানিয়ে সেটাকে একেবারে তেল সেন্দুর পরিয়ে একেবারে ঢাকঢোল পিটিয়ে আনন্দ ফুর্তি করে আমরা সেটাকে পূজা করব। তারপর কয়েকদিন পরে আমরা সেটা নদীর জলে বিসর্জন দিব। এটা আমাদের খেলা ভাই, এটা আসলে কোনো পূজা নয়, এটা হচ্ছে খেলা। ওই যে প্রথমে বললাম, তাই এই পূজাগুলি করে মানুষের না কোনোদিন মঙ্গল হয়েছে, না কোনোদিন হবে। এটা বিরাট তত্ত্ব কথা। আপনারা ভিডিও শেষে আরও এর পিছনে যে মূল রহস্যটা সেটা জানতে পারবেন। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন।
বিক্রি না হয় দুর্গা ঠাকুর পরে গিয়ে অন্নপূর্ণা হিসাবে বিক্রি হবে। লক্ষ্মী ঠাকুর যদি বিক্রি না হয়, পেঁচাকে হাঁস বানিয়ে দেবে, হাতের থেকে ভান্ডার কেড়ে নিয়ে একটা বিনা লাগিয়ে দেবে।
এমন মাটির মূর্তি পূজা করে বাংলার মানুষ কি পেয়েছে? বাংলার ভক্তগণ কি পেয়েছে? তারা পেয়েছে লাঞ্ছনা, গঞ্জনা আর দুঃখ, দারিদ্রতা। শাস্ত্র বিরুদ্ধ সাধনা, শাস্ত্র বিরুদ্ধ পূজা করে মানুষের মঙ্গল আসে না ভাই। মানুষ নিজেই দুঃখ টেনে নিয়ে আসে, যেটা বাংলায় প্রত্যেক বছর হয়ে আসছে। এই যে কোটি কোটি টাকা খরচা করে মাটির মূর্তি পূজা করে কয়েকদিন পরে তারা ভাসিয়ে দেবে। আমাদের দেশের, আমাদের রাজ্যের কত টাকা লোকসান হবে সেটা কি তারা ভেবেছে? ওই টাকা দিয়ে বড় বড় কলেজ তৈরি করা যাবে, বড় বড় স্কুল তৈরি করা যাবে। শিক্ষা ব্যবস্থায় যদি লাগানো যায় তাহলে কতটা আমাদের দেশ এগিয়ে যাবে সেটা কি তারা ভেবেছে? এই শাস্ত্র বিরুদ্ধ সাধনাগুলির ফল হচ্ছে পতন। যেগুলো কোনো প্রয়োজন নেই সেইগুলি আমরা করে থাকি, তাই এগুলো করা থেকে না করাটাই ভালো।
কোন ভগবানের পিছনে ছুটছেন? যে ভগবানকে টাইমে টাইমে এরা চেঞ্জ করে দিচ্ছে। কারোর ভাবাবেগে আঘাত দেওয়ার জন্যে আমি কথাগুলো বলছি না।
ভগবানকে যারা ভালোবাসে ভগবান তাদের পদে পদে পরীক্ষা করে। আমরা মনে মনে ভাবি যে ভগবানকে ভালোবাসলে বোধহয় সুখে থাকা যায়, কিন্তু না। ভগবান বললেন, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তথাপিও যে না ছাড়ে আমার পাশ আমি হই তার দাসানুদাস।
দিদি, তাহলে কি ভগবানের পূজা করাটা বৃথা? আপনারা তো ওই শ্রীকৃষ্ণকে একেবারে পরমেশ্বর, একেবারে সর্বেশ্বর, দীনকৃষ্ণ, তিনি সব কিছু করতে পারেন, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার হাতেই সব কিছু। তিনি আমাদের পিতার থেকে শুরু করে মাতার থেকে শুরু করে অন্নদাতা, তিনি সব কিছু। তাহলে যদি তার পূজা করে আমরা এত লাঞ্ছনা গঞ্চনা, এত দুঃখ দারিদ্রতা ভোগ করি, তাহলে এমন ভগবানের পূজা করে আমাদের কি লাভ?
আসলে আপনারা ভুল ব্যাখ্যা দেন, যে কৃষ্ণের পূজা করে সে কোনোদিন দুঃখ দারিদ্রতা থেকে মুক্তি পাবে না, কারণ কৃষ্ণের হাতে সেই ক্ষমতাগুলি নেই। কৃষ্ণের হাতে এমন কোনো ক্ষমতা নেই যে মানুষের দুঃখ দারিদ্রতা দূর করতে পারে। সেই কপালের লিখন বদলাতে পারে অথবা বিধাতার লিখন বদলাতে পারে, কৃষ্ণের হাতে এমন কোনো ক্ষমতা নেই। কারণ কৃষ্ণ নিজেই বিধাতার লিখনের মধ্যে আবদ্ধ, তিনি নিজেই কাল ব্রহ্মের অধীন, অর্থাৎ গীতায় যিনি বিরাট রূপ দেখিয়েছিলেন তার অধীনস্থ। তিনি হচ্ছেন বিষ্ণুর অবতার, আর ওই কাল ব্রহ্মের পুত্র হচ্ছে বিষ্ণু। তাই আমরা জগতে যত জীব আছি, দেবতা থেকে শুরু করে মানুষ থেকে সকলেই আমরা কাল ব্রহ্মের অধীন। কাল ব্রহ্ম যেভাবে আমাদেরকে চালায় আমরা সেইভাবে চালিত হই। এই তত্ত্বগুলি যদি আপনারা জানতেন তাহলে কৃষ্ণকে কোনোদিনই সর্বে সর্বা ভগবান মানতেন না। আর কৃষ্ণ কোনোদিনই সর্বে সর্বা ভগবান নয়। আর এই আজগুবি ভগবানের পূজা করলেই মানুষের দুঃখ দারিদ্রতা কোনোদিন দূর হবে না, আরও দুঃখ দারিদ্রতা বেশি করে বাড়বে। তাই শাস্ত্র অনুকূল ভক্তি করার চেষ্টা করুন আর সত্যের সন্ধানে চলুন সৎসাহেব।
যে করে আমার আশ, যে আমায় ভালোবাসে, আমি করি তার সর্বনাশ। তার প্রমাণ আমার আপনার মতো ভক্তের কথা বাদ দিলাম, যে ভগবানের বামে বসে আছেন, সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগের কথাই ভাবুন। ত্রেতা যুগে প্রভু রামচন্দ্রের বামে কে আছে মা? মা সীতা। তাকে বনবাসে যেতে হয়েছিল, তারপরে তার অগ্নি পরীক্ষা হয়েছিল, কিন্তু তাতেও ক্ষমা হলো না, অবশেষে তাকে পাতালে চলে যেতে হলো।
আত্মা না তো মরে না তো জীবিত হয়। আত্মাকে না তো ধরা যায়, না তো কাটা যায়, না তো মারা যায়, না তো দুঃখ দেওয়া যায়, না তো কষ্ট দেওয়া যায়, না তো সুখ অনুভূতি আছে। আত্মা খায় না, আত্মা ভয় পায় না।
আত্মা সম্বন্ধে বিশ্লেষণ করেছেন জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজ। তার ভিডিওগুলি যদি আপনারা দেখেন তাহলে আত্মা সম্বন্ধে পুরোপুরি তত্ত্ব আপনারা জানতে পারবেন। তাই জগৎগুরুর ভিডিওতে আত্মতত্ত্ব বিশ্লেষণ করা হয়েছে, সেটা একবার আপনারা দেখে নিতে পারেন।
আত্মা জলে ভেজে না, আত্মা রোদ্দুরে শুকায় না। তাহলে যে আত্মা, তার কোনো ফিলিংসই নেই, সেই আত্মাকে এরা নরকে সাজা দেয় কি করে?
আমরা ভারতীয়রা সনাতন সংস্কৃতিতে জ্ঞাত এবং সনাতন সংস্কৃতি যেটা বলে সেটাই আমরা মেনে চলি। কিন্তু কজন আমরা গীতা, মহাভারত, রামায়ণ, 6টি শাস্ত্র, 18 পুরাণ, বেদ সম্বন্ধে আমরা জ্ঞাত আছি। তাই সমাজের মধ্যে যারা গণ্যমান্য ব্যক্তি, যারা তুলসীর মালা গলায় ধারণ করেছে, কপালে তিলক, গেরুয়া বেশ, তারা আমাদের শাস্ত্র শিক্ষা দেয় এবং তারা আমাদেরকে যেটা নির্দেশ দেয় সেই অনুসারে আমরা ভক্তি করি, পূজা করি, সাধনা করি। আমরা এটা বিচার করে দেখি না যে এই কথাগুলি সত্য না মিথ্যা।
এটাকে বুঝতে হবে। এই নরক কনসেপ্ট এলো কোথার থেকে? নরক কনসেপ্ট এসছে গরুড় পুরাণ, পড়ে নেবেন গরুড় পুরাণ।
কিন্তু আজ এই একবিংশ শতাব্দীতে লোক শিক্ষিত হয়েছে, সবাই চায় প্রমাণ। তাই প্রমাণস্বরূপ আজকে বলতে হবে এবং প্রমাণ দেখাতে হবে। আসলে আত্মার কোনো জন্ম মৃত্যু কিছুই হয় না, কিন্তু আত্মার পরবর্তী যে রূপটি সেটা হচ্ছে জীবাত্মা। এই জীবাত্মা জন্ম মৃত্যুর অধীন থাকে এবং এই জীবাত্মাই সমস্ত ধরনের কষ্ট ভোগ করে, সেটা হয়তো দীনকৃষ্ণ ঠাকুর মহাশয় ব্যাখ্যা করেননি। কিন্তু যখন জীবাত্মা থেকে আত্মা হয়ে যায় তখন আর তার কোনো দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা, জন্ম মৃত্যু থাকে না। তখন সে পরমাত্মার সঙ্গে মিলন হয়ে যায় এবং সেটাকেই বলা হয় মোক্ষ। তাই এই মোক্ষ যোগটিকে গীতার শেষ পর্যায়ে লেখা হয়েছে এবং যখন সাধক মোক্ষ লাভ করে তখন তার আর এই জগতে বিরাজমান হতে হয় না, সে অমর লোকে চলে যায়। সেটাকেই বলা হয়েছে আত্মার ফিলিংস। আত্মার সম্বন্ধে পূর্ণ জ্ঞান অর্জন করতে হলে আপনাকে দেখতে হবে জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের পুরোপুরি ভিডিও, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আজকে এতটুকুই। সৎসাহেব।